কোনটাই কোঅপারেটিভ ব্যাংকের ভোটকে কেন্দ্র করে রামনগরে ধুন্ধুমার। বিজেপি তৃণমূল হাতাহাতি, বিজেপির ভোটারদের ভোটার স্লিপ ছিঁড়ে দেওয়ার অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে। বিজেপির তরফ থেকে ভোট বয়কটের ডাক ও রাস্তা অবরোধ। পুলিশ প্রশাসনের হস্তক্ষেপে অবশেষে অবরোধ উঠে যায়।
আজকে কন্টাই কোঅপারেটিভের যে ভোট হচ্ছে বারবরিসা ব্রাঞ্চে কোলাঘাট কোলা ইউনিয়ন হাই স্কুলেতে, এই স্কুলে সকাল থেকে এখন পর্যন্ত প্রায় 2 ঘন্টারও বেশি সময়কাল ভোট হয়ে গেল। এই ভোটদান পক্ষে আমরা দেখেছি তৃণমূলের হারমাদ বাহিনীরা কোলাঘাট থার্মাল পাওয়ার প্ল্যান্ট থেকে, র্যামকো সিমেন্টের কারখানা থেকে, ওখান থেকে হারমাদদেরকে নিয়ে এসে এখানে তারা একেবারে স্কুলের যে মূল যে এন্ট্রান্স গেট, সেখানে গিয়ে প্রায় শতাধিকের বেশি তাদের কর্মীদেরকে রেখে আমাদের যে সকল ভোটাররা যাচ্ছেন তাদের কাছ থেকে তাদের ভোটের যে ক্রমিক নাম্বার সেটাকে তারা ছিঁড়ে নিচ্ছে, ভোটার যে স্লিপ তাকে তারা ছিঁড়ে দিচ্ছেন। এটা আমরা একাধিকবার এখানকার সংশ্লিষ্ট ওসিকে আমরা বারবার জানানোর পরেও তার কোনো সদর্থক ভূমিকা আমরা দেখতে পাই নাই। ইন the mean time আমাদের নেতা, আমাদের মাইনরিটি সেলের আমাদের জেলার সভাপতি শেখ সাদ্দাম হোসেন তিনি ওখানে গিয়েছেন, তাকে সেখানকার জেলা পরিষদের সদস্য অসীম মাঝি তাকে যেভাবে তাকে ধাক্কা ধাক্কি দিয়েছে এবং তার গালে সপাটে চড় মেরে তার গালকে লাল করে দিয়েছেন। আমরা তার চিকিৎসার প্রাথমিক ব্যবস্থা করার জন্য ডাক্তারের কাছে পাঠিয়েছি। এটার দ্বারা প্রমাণ করছে যে তৃণমূল কংগ্রেস সাধারণ মানুষের ভোটকে ভয় পেয়েছে, কারণ এখানে যারা ভোট দিচ্ছেন তারা সকলে এলিট সম্প্রদায়ের মানুষ, প্রত্যেকে বড় প্রতিষ্ঠিত ব্যবসায়ী, তাই তাদের ভোট তারা পাবে না ভেবে নিয়ে তারা কোলাঘাট থার্মাল পাওয়ার প্ল্যান্টের কর্মচারীদেরকে নিয়ে এসে এখানে একটা তাণ্ডব চালাবার চেষ্টা করছেন এবং এখানে বুথ জ্যাম করার ব্যবস্থা গ্রহণ করছেন। আমরা এর তীব্র নিন্দা জানাই। আমরা আশাবাদী এরপরেও মানুষ আমাদেরকেই ভোট দেবেন, আমরা জয়লাভ করব। কিন্তু কোলাঘাটের মানুষ সংস্কৃতি প্রবণ মানুষ, আমরা কোলাঘাটবাসীর কাছে আমরা আবেদন করব এদের স্বরূপ চিনুন, এরা কারা, এরা কোঅপারেটিভ ব্যাংকের ভোটে যদি এই অবস্থান করেন এদের কিভাবে আর এদেরকে আমাদের সাপোর্ট দেওয়া উচিত কি উচিত নয়, এটা সকলের ভাবার দরকার আছে। তাই তো পুলিশ প্রশাসন তো প্রত্যক্ষভাবে তৃণমূলের পক্ষে ভোট করাচ্ছে। আজকের কন্টাই কোঅপারেটিভ ভোটেতে আমরা দেখতে পাচ্ছি পুলিশ প্রশাসন সরাসরি তৃণমূলের হয়ে কাজ করছেন। এইটা আমরা আশাবোধ করিনি। আমরা এসপি সাহেবকে জানিয়েছি, এসডিপিওকে জানিয়েছি, লোকাল ওসিকে জানিয়েছি। তারপরে যদি এই অবস্থা হয় তাহলে বুঝে নিতে হবে এই ভোট নিয়ে প্রশাসন ছাড়া কিছু হচ্ছে না।
তো বলি ঘটনাটা সম্পূর্ণভাবে মিথ্যে, কারণ বিজেপি এই নির্বাচনে প্রথম তারা প্রতিদ্বন্দ্বিতা করছে, তাই এই নির্বাচন, এই ভোটটা, এই ব্যাংকের ভোটে খায় না গায়ে মাখে ওদের সেই ধ্যান ধারণা নাই। তো সকাল থেকে ওরা মাঠে ময়দানেও নাই, গুটি কয়েক কর্মী সমর্থক আছেন। যদি তৃণমূল কংগ্রেস মনে করতো তাদের যেভাবে হাজার হাজার কর্মী সমর্থক আছে যে মেরে পিটে ভোটটা করবে, তাহলে ভোটটা সকালে 1 ঘন্টার মধ্যে করে নিত। কিন্তু আপনারা খোঁজ নিয়ে দেখুন, ভোটাররা নিজের ভোট নিজেরাই দিচ্ছেন, এই অভিযোগ সঠিক না।
ধস্তাধস্তিও দেখা গেল দুই পক্ষের মধ্যে।
না, ধস্তাধস্তি মানে উনি এসেছিলেন এখানে বিজেপির কোনো কর্মী সমর্থক, তো আমাদের কর্মী সমর্থক বচসা হয়, তো সেইখানে আমি দায়িত্ব নিয়ে ওকে আমি সরিয়ে দিয়েছি যে ভাই, ঝামেলা করে লাভ নেই, যে যার জায়গায় আমরা সাথে থাকি বলে আমি গণ্ডগোলটা সূত্রপাত মানে মুখেই শুরুর মুখে থামিয়ে দিয়েছি।
তার অভিযোগ যে আপনার নেতৃত্বে ঘটনা ঘটেছে।
আমি প্রথমত বলি যে কোলাঘাটে দীর্ঘদিন আমরা রাজনীতি করছি, সবাই জানে যে অসীম মাঝি তার নেতৃত্বে গণ্ডগোল করে ভোট করে এই নজিরে নাই। সুতরাং এই নির্বাচনে গত রবিবার একটা ভোট হয়েছে, 700-র উপরে মার্জিনে হেরেছে। এই নির্বাচনে হারার আশঙ্কায় এই সমস্ত কথাবার্তা বলছি।
আপনি মারধর করেছেন বলে অভিযোগ আছে।
আমি মারধর করে ভিডিও ফুটেজ নিশ্চিতভাবে আপনাদের কাছে থাকবে, আমি মেরেছি কিনা তার ভিডিও ফুটেজ প্রমাণ করুন যে আমি মেরেছি কিনা।
আপনার নাম?